You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
Eid মোবারক।
আচ্ছা।
আমি শুরুতে একটু, যেহেতু এটা ফিল্ম নিয়ে কথা হবে, তবে তার আগে যেহেতু ঈদ চলছে, এই ঈদটা আপনার কেমন কাটছে?
অনেক সুন্দর, এই জন্য সুন্দর চলছে যে সিনেমা, নতুন লাইফ, তারপরে আবার নতুন করে কামব্যাক করা, নতুন ফ্যামিলি, সবকিছু মিলে একদম ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট।
অবশ্যই। তবে অবধি যেটা হয় যে ছোটবেলায় হয়তো একটা স্বপ্ন থাকে যে আমি হয়তো ফিল্মে কাজ করব, আমি হয়তো ডাক্তার হব অথবা ইঞ্জিনিয়ার হব, এরকম কোনো স্বপ্ন ছিল যে না আমাকে এই সাইডটাতে যেতে হবে?
না, এটা অবশ্য অনেকবার বলেছি, তারপরে রেডিওতে বলবো। সেটা হচ্ছে যে আমি ছোটবেলা থেকে ডান্স করতাম, আমার খুব ইচ্ছে ছিল নৃত্যশিল্পী হওয়ার, বাট <laughs> নেভার মাইন্ড, because আমি যে সিনেমার হিরোইন, এখানে আমাকে নাচতে হয়। যদিও ওটা ছিল পার্টিকুলার আমি হব হচ্ছে ডান্সার বা
হুম হুম
হুম হুম।
আমি ডান্স করব, আমার খুব ভালো লাগে।
হুম হুম। এবং এই ডান্সের কথা কিন্তু গতকাল ইমন এসে বলেছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গতকাল কিন্তু ইমন আমাদের সঙ্গে ছিল।
হ্যাঁ, এবং আপনার ডান্সের কথাও কিন্তু বলেছিল। আর আমরা যতদূর জানি যে আপনার ডান্সের, আপনি খুব ভালোবাসেন নাচতে, তাই তো?
তাই?
এবং আপনার নাচের শুরুটা হচ্ছে শিল্পকলা একাডেমি থেকে।
এক্স্যাক্টলি। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো নাচের শুরুটা এবং হচ্ছে এই মুভির ইন্ডাস্ট্রিতে আসা, এই ব্যাপারটা একটু শুনতে চাই।
আমি ক্লাস 3-তে যখন পড়ি তখন হচ্ছে কি আমি ডান্স শিখি।
হুম হুম হুম।
আর আমার ডান্সের পেছনে যেটা বেশি আমার ছিল সাপোর্ট সেটা হচ্ছে আমার মা, কারণ আমার মা হচ্ছে নিজেই ডান্স করতে পছন্দ করতেন, বাট আনফর্চুনেটলি তাদের তো অনেক আর্লিয়ার বিয়ে হয়ে যায়, যার কারণে ওই স্কোপটা তারা পায় না।
হুম হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
সেম থিং তখন আমার মা ফিল করলেন যে ঠিক আছে, আমি যেহেতু সবার ছোট বাসায়, তো আমাকে বললেন যে ওকেই নাচ শেখাবো। তো আমাকে নিয়ে নিয়ে মা ডান্সের স্কুলে যেতেন। আমি বগুড়ার মেয়ে, বগুড়ায় আমরা এখন শিল্পগোষ্ঠী একটা সংস্থান আছেন, ওইখানে আমি শিখতাম।
আচ্ছা।
তো ওইখানে আমার মা নিয়ে যেতেন। সো এরকম করতে করতে যাই হোক, আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমি ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু লুকিয়ে আর কি ওদের কাছ থেকে টিফিনে টাকা টোকা জোগায় আমি করলাম কি,
হুম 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 হুম। আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
আমি হচ্ছে ওই লাক্স ফটোসুন্দরীতে আমি
হুম হুম হুম।
রাইট।
ফটোশুট করি।
আচ্ছা।
ফটোশুট তো করি না, সরি, আমাদের মানে আমাদের এলাকার একটা হচ্ছে স্টুডিও ছিল, সেখানে ফটো উঠাই।
হুম হুম হুম
উঠানোর পর ওই পেপার কাটিং দিয়ে আমরা পাঠিয়ে দিই আমরা সবাই মিলে। দেন হয় কি 25-এর মধ্যে আমি থাকি, তখন জেলায় জেলায় এসে ওরা এসে আর কি ফটোশুট করবে।
হুম হুম।
তো সেম ওরকম আমার বাসায় আসলো, তখন তো বাসায় কি ব্যাপার এটা কি করে, তো তখন আর কি সবকিছু আমার বলা যে এইভাবে এইভাবে।
আচ্ছা।
তারপরে হয়তো ওরা ফটোশুট করে তখন টপ 10-ই আমাকে নিয়ে আসে।
হুম হুম
টপ 10-এ নিয়ে আসার পর যে ওই শ্যুটগুলো ওরা করেছিল সেই ফটোগুলো আমি চেয়েছিলাম, তারা আমাকে দিয়েছিল, আমি নিয়েছি।
হুম হুম।
তো ওটা আমার কাছে ছিল। সামহাও আমার এক হচ্ছে মামা ডাকি আমি, বগুড়াতে উনি থিয়েটার করতেন, এখন তো নাটকের অনেক বড় একজন ব্যক্তিত্ব, আহসান হক মিনু।
আচ্ছা।
হুম হুম।
তো মিনু মামা আমাকে বললেন যে আমি একটা আমজাদ আঙ্কেলের একটা সিনেমা হচ্ছে, আমজাদ সাহেবের একটা সিনেমা হচ্ছে, তো চল তোকে আমি ওখানে একটু কিছু কাজ করাই দিত, তো অনেক শখ। আর বিশেষ করে মাকে বৌদি ডাকেন, বৌদি তো অনেক শখ।
আচ্ছা।
তো আচ্ছা ঠিক আছে। আর আমজাদ সাহেব বলতে তো মা একদম অজ্ঞান, কারণ গোলাপি এখন ট্রেনে অনেক
হুম হুম হুম।
হুম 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 হুম
সিনেমার এক্সাম্পল তারা জানেন। তখন আমি আর কি মামাকে নিয়ে যাই, মামার সাথে আমি আসি ঢাকায়, এসে আমি ছোট্ট একটা অ্যাপিয়ারেন্স করি শাবনাপুর বান্ধবীর ক্যারেক্টার কাল সকালে। এটা করে আমি আবার যেহেতু ক্লাস 9-এ পড়ি, তো আমাকে আবার ব্যাক করতে হয় বগুড়াতে।
হুম হুম।
তো বগুড়াতে এরকম চলছে চলছে। তো আমার যে ছবিগুলো ছিল, মামা আবার এটা সামহাও আমার কাছ থেকে নিয়ে দাদু দিয়েছিল, সুভাষ দত্ত দাদু।
আচ্ছা।
আমি অনেক লাকি যে দাদুর একটা ডিরেকশন আমি পেয়েছি।
আচ্ছা
ওকে।
তো সেটা হচ্ছে যে আমার ক্যারেক্টারটা ছিল যে পপি আপু ছিলেন, মানে ও আমার ছেলে সিনেমাটার নাম ইমপ্রেস টেলিফিল্মের।
হুম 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 হুম।
তো ওইটাতে ওনার যে ছেলে থাকে তার একটা পেয়ার লাগবে।
আচ্ছা।
তো ওটা খুব ছোট একটা অ্যাপিয়ারেন্স। পরে ওটা হচ্ছে গিয়ে আমি করি। ওটা করার পর এফআই মানিক আর কি ওনার কোটি টাকার কাবিন মুভির জন্য একটা নিউ ফেস খুঁজছেন। ইনফ্যাক্ট ট্যালেন্টেড হতে হবে, নাচ জানা শিখতে হবে, because of নাচটা জানা দরকার।
এবং এই মুভিটা কোটি টাকার কাবিন, এটা কিন্তু প্রচুর সাড়া ফেলেছিল এবং অপু বিশ্বাস কিন্তু তখন সবার হৃদয়ে হৃদয় ছিল।
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ। হুম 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 হুম
হয়তো। তো পরে হয় কি, আমি কোটি টাকার কাবিনে তখন আমাকে আর কি মিনু মামা বা এই মেয়েটাকে এরকম করে আমাদেরকে ফোন করা হয়। তো তখন মানে ফার্স্ট টাইমে বাসা থেকে বলেছি এত বড় মুভি হিরোইন, মানে অ্যাকচুয়ালি আছে না, আমরা তো ওইভাবে ইউজ টু না আমরা ফ্যামিলি থেকে।
হুম হুম হুম। আচ্ছা।
আর আমি যে দুটো কাজ করছি তাতে দেখেছি যে একটা নায়িকাকে অল টাইম ইনভলভ হতে হয় একটা সিনেমায়, এটা আমাদের আইডিয়া ছিল না।
হুম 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 হুম
তো আমরা তো বগুড়ায় থাকি, ঢাকায় তো আমাদের থাকাটা না, স্টেটা তো এখানে না, তো এত লং টাইম আমরা কোথায় থাকবো এই চিন্তা করে আমরা ভাবি যে না করবো না। পরে যখন আমাদেরকে পুরো আর্টিস্টের সিরিয়াল দেওয়া হলো যে রাজ্জাক আঙ্কেল আছেন, ফারুক সাহেব
হুম হুম হুম।
হুম হুম হুম।
আছেন, সুচরিতা ম্যাম আছেন, ডিপজল ভাই আছে, তারপর মিশা ভাই আছে, আমার হিরো আছে শাকিব খান। তো সবকিছু মিলে আমার মা একটু ইন্টারেস্টেড হলেন যে রাজ্জাক সাহেব তার তো একদম স্বপ্নের নায়ক,
আচ্ছা।
আচ্ছা।
যদি একবার দেখতে পারি। তারপর এই সুবাদে এখানে আসা।
হ্যাঁ।
আর আমি ফার্স্টে এসে আর কি আমাদের আত্মীয়র বাসায় উঠেছিলাম, ওইখান থেকে কোটার কাবিন করে আবার ভাবলাম না সিনেমা করবো না।
হুম হুম হুম।
বাট যখন এটা রিলিজ হলো, রিলিজ হওয়ার পর যে জাস্ট মেগা হিট বলে, ওই সময় তো সিনেমার হল ছিল প্রায় 700 750-র মতো সিনেমা হল ছিল যখন কোটার কাবিন রিলিজ হয়েছে।
আচ্ছা। হুম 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 হুম।
তো তখন আবার ওনারা মানে মানিক ভাই তারপর ডিপজল ভাই দুজনেই ফোন করলেন যে আমার প্রোডাকশন হাউস থেকে আমি আরো 3টা মুভি বানাবো, এই 3টাতে অপু একবারে সাইন করবেন।
আচ্ছা।
মা তো একদম নারাজ, না আমি আর করতে দিব না, because আমার মেয়ের পড়াশোনার সমস্যা হবে আর দরকার নাই। ওখানে আবার একটু যেটা একটু হয়ে গেছে কি, ওইটাকে আমি করতে কি একটু সাকিবের সাথে একটু একটু চোখাচোখি, যেটা হয়তো বা মার
আচ্ছা।
হুম হুম
কাছে মনে হয়েছে যে ঠিক আছে ও পড়াশোনা নিয়ে বিজি থাকুক বা করুক, সিনেমায় গেলে
হুম হুম
হুম হুম হুম হুম।
হয়তো বা জিনিসটা কি হতে পারে। মা আচ্ছা
হুম হুম
আমার যেই পার্টটা সব থেকে বেশি ভালো লাগলো যখন অপুদি বললো যে আগে আন্টি তাকে স্কুলে নিয়ে যেত, অর্থাৎ নাচের স্কুলে, এই যে একটা পজিটিভ দিক, সেই দিকটাকে আপনি কিভাবে দেখছিলেন অপুদি?
হুম হুম
কি হয় দেখছিলাম সেটা এখন বুঝতে পারছি। এটা হয়তো বা 1.5 বছর বা 2 বছর আগে বলে বুঝতে পারতাম না,
আচ্ছা।
হুম
because এখন আমার যেহেতু বেবি আছে আমি ফিল করি যে আমার বাচ্চা কি চাই, আমার বাচ্চাকে কি দেওয়া দরকার, এই যে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ।
ইনফ্যাক্ট আমি যেমন অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে যে আচ্ছা যেহেতু মা আর বাবা দুজনেই ফিল্মের, সো জয় তো ডেফিনেটলি ফিল্মের কেউ একজন হচ্ছে।
হুম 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 হুম
আমি হার্ট করার মতো কোনো কথা বলবো না। সেটা হচ্ছে যে <clears throat> আমি খেয়াল করবো, আমার বাচ্চা তো অনেকটাই ছোট, 8 মান্থ, তো আমি খেয়াল করবো যে ও চাইটা কি, ওর কোন সাইডটা পছন্দ, অ্যাকচুয়ালি বাবা মার প্রফেশনটাই নাকি ও পড়াশোনা করে কোনো একটা সাইডে যেতে চায়, এটা যেমন একটা বাবা মার চাওয়া।
হুম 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 হুম।
তো ছোটবেলা থেকে আমার মা আমাকে খেয়াল করতেন, আমি একটু গ্লাস দেখলে ডান্স করতাম।
আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে হয় না যে একটু মানে বাসায় হয়তো কোনো অকেশন আছে, আমি গিয়ে
হুম হুম হুম।
হুম হুম হুম।
ওটাতে একটু ইনভলভ হলাম। তো এইসব থেকে আমার মা ফিল করেছে যে না, ও তো ডান্স পছন্দ করে। ইনফ্যাক্ট আমার মার ইচ্ছে ছিল যে সে ডান্স করবে, যেটা আমি ফার্স্টেই বললাম। তো সেইখান থেকেই কিন্তু আমাদের আর কি মা সাপোর্ট করা। সেম থিং, আমি আসলে মা হওয়ার পর বুঝতে পারছি যে আমার মা আমাকে কেন সাপোর্ট করেছে।
ওপরে এই মুহূর্তে যেই কথাটা আমার মাথায় আসছে সেটা হচ্ছে কাল সকালে এই মুভিটার মাধ্যমে কিন্তু আপনার অবশ্যই ডেবিউট ফিল্ম ছিল।
হ্যাঁ,
এই মুভিটা সম্পর্কে আমার জানার নিজের পার্সোনালি অনেক আগ্রহ, এবং জানি যারা শুনছেন এই মুহূর্তে তারা প্রত্যেকেই শুনতে যাচ্ছেন এই কথাটি নিয়ে।
অবশ্যই। হুম হুম হুম।
অ্যাকচুয়ালি আমি তো এই সিনেমাটাতে একেবারেই মানে না, ওই সময়টা ছিল যে নিউলি কামার একটা ছোট্ট ক্যারেক্টার, বাট এখন অ্যাজ এ অপু বিশ্বাস সবাই বলা হয় যে গেস্ট অ্যাপিয়ারেন্স।
গেস্ট অ্যাপিয়ারেন্স ছিল।
তো ওইটা আসলে পুরো সিনেমাটার গল্পটা ইনফ্যাক্ট ওই সময় আমি জানতামই না।
হুম হুম
আমি জাস্ট জানতাম যে শাবনূর আপুর বান্ধবী আমি হিন্দু একটা ক্যারেক্টার, আমি রেল লাইন দিয়ে হেঁটে যাব, তো ডেফিনেটলি হিন্দু বিবাহিত একটা মেয়ের কপালে সিঁদুর থাকে, সেটা দেখে শাবনূর আপু বলবে ও মা তোর মাথা ফেটে গেছে, এত রক্ত।
হুম হুম।
জাস্ট এই তিনটে কথা আমার জানা ছিল, আদারওয়াইজ কিছু ছিল না।
আচ্ছা, আর এই মুহূর্তে একটু বন্ধুদেরকে বলতে চাই, যারা শুনছেন তারা যদি এই মুহূর্তে জয়েন করতে চান এবং অপুদির সঙ্গে কথা বলতে চান এবং আপনার মনের কথাগুলো জানাতে চান, তাহলে
অবশ্যই, অবশ্যই। যে কাজটা করবেন, আপনার সেলফোনের SMS অপশনে চলে গিয়ে শুরুতেই লিখবেন RA, space দিয়ে আপনার নেম, স্পেস দিয়ে আপনার লোকেশন, দেন হচ্ছে অপুদিকে নিয়ে যত কথা রয়েছে জানাতে চান সবকিছু লিখে পাঠিয়ে দিন 6969 এই নম্বরটিতে। অলরাইট, আর
আমরা একটা মুভি নিয়ে আজকে কথা বলবো, তবে সেটা একটু পরে, সেটা এখন না, সেটা এখন না।
অবশ্যই একটু পরে।
তবে তার আগে একটু জানতে চাই, একটু কমার্শিয়াল দিকগুলো জানতে চাই।
হ্যাঁ,
যেমন হচ্ছে টিভি কমার্শিয়ালে কিছু কাজ করা হয়েছিল, তিব্বতের।
প্রথম মনে হয়, হ্যাঁ তিব্বত, তারপরে হচ্ছে ড্যানিশ।
না, আমার ফার্স্ট কাজ হয়েছিল সেজান জুস।
হুম হুম।
আমি তখন মানে 5-6 এ পড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
সেজান জুস এটা করা হয়েছিল কক্স বাজারে, ওটা আমার করা হয়েছিল। তারপর আর কোনো ইয়ে করা হয়নি।
হুম
তারপরে তো যে সিনেমার যে গল্পটা বললাম, এটা হচ্ছে।
হুম
এরপরে যেটা করা হয়েছিল ড্যানিশ কুকিজ, আমি আর নোবেল ভাই করেছিলাম।
হুম হুম।
হুম হুম
এটা আমার শুরুর দিকে, এটা 2000, আমার বিয়ের পর পর আফটার অল 2008
আচ্ছা।
হুম হুম।
এর দিকে হবে ড্যানিশ কুকিজ। এরপরে আমি করেছিলাম তিব্বতে। আর একটা আমি করেছি, এটা হচ্ছে গিয়ে ফ্রিজের my life
আচ্ছা,
my one বা হ্যাঁ
free, my life fridge, হ্যাঁ my life,
my one fridge,
my, আচ্ছা আচ্ছা,
no no no, my life fridge,
my life fridge, right.
my life, আচ্ছা আচ্ছা,
yes exactly. তো my life ফ্রিজে একটা বিজ্ঞাপন করেছি। আর গত এই যে রোজার মধ্যে, I think 25শে রোজায় আমি একটা সাইন করলাম, আমি আর রিয়াজ ভাই। এটা হচ্ছে গিয়ে নাভানা ইঞ্জিনিয়ারিং লিমিটেড ওদের তত্ত্বাবধানে, সেটা হচ্ছে গিয়ে আমি রিয়াজ ভাই ওদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছি।
হুম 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 হুম।
অলরাইট।
<laughs> ওইটা একটা বিজ্ঞাপন করা হচ্ছে।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, আমরা কিন্তু একটা মিউজিক ভিডিওতেও দেখেছি
এক্স্যাক্টলি, এটা হচ্ছে
হৃদয় যেখানে।
হৃদয় যেখানে।
হৃদয় যেখানে, হ্যাঁ, এটা মিউজিক ভিডিওটার নাম।
হুম হুম, আচ্ছা, এই হ্যাঁ, আমরা একটু মিউজিক ভিডিও সম্পর্কে হুম হুম
আর ওটাতে ছিল হচ্ছে কি, হ্যাঁ ওটা আমাদের ওই যে জেমস ভাইয়ের গানের সাথে আমি একটা
হুম হুম হুম।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, অলরাইট।
করেছিলাম।
আর দেখতে পাচ্ছি অনেক বন্ধুরা কিন্তু আমাদের সাথে হচ্ছে ফেসবুক লাইভেও রয়েছে এবং SMS এর মাধ্যমেও রয়েছে। আমরা কিছু SMS নিয়ে নিই।
অবশ্যই।
অলরাইট, আমাদের সাথে মোনা জয়েন করেছিল যে হে অপুদি কি খবর, কেমন আছে, ঈদ মোবারক তোমাকে।
ঈদ মোবারক না।
আচ্ছা আচ্ছা, আমাদের সাথে মিম জয়েন করেছিল, ওয়াও অপুদিকে শুনছি, আচ্ছা শুনতেই ভালো লাগছে, ঈদ মোবারক। আচ্ছা, অপুদিকে ঈদ মোবারক জানিয়েছে।
আচ্ছা, এখানে একটু কথা আছে, শুভ জানিয়েছে আমাদেরকে ঈদ মোবারক, কিন্তু অপুদিকে আরেকটু বেশি সুইট করে ঈদ মোবারক। কেন শুভ?
সেটাই।
ওয়াও।
আচ্ছা, তাহলে SMS গুলো আবার পরে নিব, আমরা একটু আবার অপুদির কাছে ফিরে আসি। যেহেতু ঈদের তো একটা সালামি একটা ব্যাপার স্যাপার থাকে। আচ্ছা, ছোটবেলায়